যখন যে গান ভাইরাল হয় তখন ঘাটে মাঠে সব জায়গায় ওই গানটাই বাজতে থাকে, ঠিক কি না? তাহলে গান যখন বাজে তখন আমাদের কানের ভিতরে আসে কি আসে না? আসে কি আসে না? গান গাইলে এইভাবে মান্না, গান গাইলো মান্না, আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান, বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান আম্মা জান। কথা কয় না। এই গানটা উনি চিত্রজগতের গান গাইলো বাজনা সহ, আমি এটারে নকল করে গান বানালাম নামাজ নিয়ে, ইসলাম নিয়ে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। বলবো এক কলি বলেছিলাম, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলছে হাদিসে নাবি দুজাহান। ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, সবাই ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে, কি না? ফজরের যখন আজান হয়, ফজরের আজান যখন মুয়াজ্জিন যখন বলে আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ উত্তম বা ভালো। এই জন্য আমি বলছি, প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে।
কথা বলেন ঠিক কি না? হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে, তোমার আমার রুহু কবজ করে কারো বাধা মানবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, পাঁচটা পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান। ভাইয়া যান, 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 সবাই ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। কারা কারা আজান হলে নামাজে যাবেন দুই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, বাইরে দাঁড়ায় আছেন, মেহরবানি করে এ পাশে দিয়ে সামনে এগিয়ে চলে আসুন। প্রিয় ভাই সব এই পাশে চলে আসুন, দাঁড়ায় থাকেন। কোরআনের মাহফিলে যখনই বসবেন আল্লাহ আপনাদেরকে মদত দান করবেন। বসুন একটু, সবাই জিজ্ঞেস করেন লা মহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলতেছেন, জাহান্নামী মালিক ফেরেশতা ডেকে ডেকে বলবেন, ও জাহান্নামীরা, কোন অপরাধের কারণে আজকে এই জাহান্নামের ভিতরে এসেছ? কোন অপরাধের কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই জাহান্নামী ফেরেশতাদের সামনে যারা জাহান্নামীরা অপরাধী তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল দুনিয়ার জীবনে আমরা নামাজ পড়ি নাই এবং আমরা নামাজের মুসল্লি ছিলাম না, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে জাহান্নামে দিতেছেন। সুতরাং নামাজ যারা পড়বে না তাদের ঈমান ঠিক নাই, নামাজ পড়লে গান ঈমান ঠিক হবে, ঠিক কিনা বলেন? সুতরাং নামাজ আমাদেরকে প্রত্যেককে পড়তে হবে। দুই নাম্বার, আর কোন অপরাধের কারণে আজ জাহান্নামে এসেছো, জাহান্নামে আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা দুনিয়ার জীবনে গরিব মিসকিনকে খাবার দেই নাই, খাবার দানে উৎসাহ করি নাই, বরং গরিবদেরকে আরো ধিক্কার দিয়েছি। এই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিতেছেন। সুতরাং বোঝা গেল যারা নামাজ পড়বে না তাদেরকে জাহান্নামে আল্লাহ দেবে, যারা গরিবদেরকে ভালোবাসবে না, মহাব্বত করবে না, খাবার দেবে না, তারাও জাহান্নামে যাবে। একথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাদেরকে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এ ঘোষণা কার? আরো জোরে বলেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আবার এক শ্রেণীর ফকির আছে যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের ভিতরে নাই, সকালে আর সন্ধ্যায় দুইটা সিজদা দিলেই হয়ে যায়। এরকম ভণ্ড আছে না নাই? আছে না নাই? আজ বাংলাদেশে পীরের অভাব নাই, হাজার হাজার পীর, একটা পীরের দরবারে একক রকম জিকিরের ফয়াজ। কথা কয় না ঠিক কিনা? কেউ বা জিকির করতেছে আলী বাবা, শালি বাবা, কালী বাবা, ইয়া আলী বাবা, আল্লাহ নাই, আল্লাহ নাই। আলী বাবা, শালি বাবা, ইয়া আলী বাবা, ভণ্ড বাবা, দাদা বাবা, এই জিকির। অথচ জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কেউ আছে ন্যাংটা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আমার ভাইয়েরা, মিথ্যে কথা বলে কোনো লাভ নাই। যারা মুরিদ ওই ন্যাংটা বাবার দরবারে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, সবগুলো বাবারে দিয়ে খালি হাতে আসে। কথা কয় না ঠিক কিনা? অথচ বলতেছে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। সবাই ফকির হয়ে ভিক্ষুক হয়ে ফিরে আসলো। আর এটা বলা দরকার, কেউ ফিরে না খালি হাতে রব্বুল আলামিন তোমার দরবার থেকে। চিল্লা এখন কথা ঠিক কিনা? আল্লাহ সব দিতে পারে, কিন্তু খাজা বাবার কোনো দরবারে, কোনো দরবারের কোনো পীরের বাবার ক্ষমতা নাই যে আমারে কিছু দিতে পারে। কথা কয় না ঠিক কিনা? পীরের দরবারে যাওয়াই নিষিদ্ধ। যে সমস্ত জায়গায় মাজার রয়েছে সেখানে যাওয়াই নিষিদ্ধ। প্রিয় ভাই সব, আমার জানা মতে বাংলাদেশে যতগুলো পীরের দরবার আছে সব পীরের দরবারে একটা না ছোটখাটো না ছোটখাটো শিরিক আছে। কথা কয় না ঠিক কিনা?
পীর সাহেব যদি শিরক নাও করে, মুরিদরা শিরক করে। কারণ পীর সাহেব যখন তাদেরকে বয়ান দেয়, ওই বয়ানের তালে তারা কি করে, পাগলের মতো নাচানাচি করতে শুরু করে দেয়। আর পীরকে এত এত মহাব্বত করে যে আমার পীর সবচেয়ে ভালো, বাংলাদেশ আমার পীরের মতো এত বড় আল্লাহর ওলি আর কেউ নাই। প্রিয় ভাই সব, ওলি হওয়ার জন্য দুটো জিনিস সবচাইতে বড় জিনিস, দুটো জিনিস, একটা হলো হালাল রুজি আর আর একটা হলো সত্য কথা। এই দুটো যদি জিনিস যদি কেউ জীবনে বাস্তবায়ন করে, ভ্যান চালক হয় সে সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি। কথা কয় না ঠিক কিনা? পীর হওয়ার জন্য দরবার খুলে পীর হওয়া যায় না, দরবার খুলে ব্যবসা করা যায় কিন্তু পীর হওয়া যায় না। চিল্লা কন ঠিক কিনা? পীর হতে হলে আল্লাহর হুকুম মানতে হয়, আল্লাহর বিধান মানতে হয়। আর বিধান যদি ভ্যান চালক আর যদি কৃষিকাজ করে, তারাও যদি আল্লাহর বিধান মধ্যে চলে, ওরাই আল্লাহর ওলি। কথা কয় না ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে সেইটারে তোমরা অনুসরণ করো, পীরের গোলামি করো না। অনেক মানুষ আছে যায় পীরের কদম মুছি পায়ে কদম মুছি করে, কদম মুছি করা জায়েজ নাই। কদম মুছি যদি করতে আপনার মায়ের আর বাবার পায়ে কদম মুছি করতে হবে। কথা কয় না ঠিক কিনা? মা বাবার ব্যাপারে কোনো টেনশন নাই। মা বাবার ব্যাপারে কত কথা রসুল বলেছেন। সম্মানিত হাজিরিন, মায়ের ব্যাপারে কত কথা বলেছেন, মা কত দামি আর পীর কত দামি, এ ব্যাপারে বলতেছি, একটু বলবো নাকি? আল্লাহর নবী মসজিদে নববীর বারান্দার ভিতরে বসে আছেন, সাহাবায়ে কেরামদের বসা। রাসূলের দরবারে একজন বৃদ্ধা বুড়িমা লাঠি ভর করে খুনখুনে বুড়িমা রাসূলের দরবারে গুটি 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 কদম কদমে কদমে হেঁটে আসতেছেন। রসুল ফলো করলেন, একজন বৃদ্ধা বুড়িমা হেঁটে আসতেছেন লাঠি ভর করে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মসজিদের নববীর বারান্দায় থাকতে পারলেন না। আল্লাহর নবী দৌড়ায়া চলে গেলেন সেই বৃদ্ধা মহিলার সামনে দিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীজির গায়ের ভিতরে ছিল একটা চাদর, রাসূলুল্লাহ নিজের গায়ের চাদরখানা খুলে শুকনা মাটির ভিতরে পাথরের উপরে বিছায় দিলেন। আল্লাহর নবী বললেন, মা আপনি পাথরের এই চাদরের উপরে বসেন। মেয়েটে বহে মহিলাটি বসে পড়লেন। আল্লাহর নবীর সঙ্গে কথা কথন হলো। কিছুক্ষণ পরে বৃদ্ধা মহিলাটা চলে গেল। রসুল ফিরে আসলেন, চাদর নিয়ে ফিরে আসলেন, সাহাবীদের কাছে আসলেন। আল্লাহ নবীর সাহাবীরা রসুলের হাত থেকে চাদর নিয়ে বুকে লাগায় চুমা চুমা দেয়। নবীজির সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক, আল্লাহ রাব্বুল আলামিন যেই চাদরটা আপনার চেহারা মুবারকের সাথে লেগেছে আমরা চুমা দেই, আমরা বুকে লাগাই, কিন্তু একটা বৃদ্ধা মহিলার জন্য আপনার চাদরখানা মাটিতে বিছায় দিলেন, কে গো সেই মহিলা? নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, ছোট্টবেলায় শৈশবকালে মায়ের কোল যখন এসেছিলাম, মায়ের রেহেম থেকে যখন দুনিয়ার বুকে যখন ভূমিষ্ঠ হয়েছিলাম, মায়ের স্তন থেকে তেমন দুধ আমার কিসমতে মিলে নাই। যার দুধ খেয়ে খেয়ে বড় হয়েছিলাম তিনি হলেন আমার দুধ মা হালিমা তুসাদিয়া। মায়ের পায়ের নিচে রাসূলুল্লাহ নিজের গায়ের চাদরটা বিছায়া দিয়েছেন। ওই মারে গরু জবাই করে খায় না, গরুটা বাবার দরবারে দেয়, আছে না না? এরা ভণ্ডের প্রতারকের দাদা, চিল্লা কন ঠিক কিনা? আপনার মা হল শ্রেষ্ঠ পীর, আপনার বাবা হলেন শ্রেষ্ঠ পীর। আপনার বাবা যদি দোয়া করে, হাত তোলার আগে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনার মা যদি দোয়া করে, আপনার জমিনে থেকে হাত উঠানোর আগেই আল্লাহর দরবারে সেটা মঞ্জুর হয়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন, তিনজনের ব্যক্তি তিনজনের দোয়া আল্লাহ কোনোদিন ফিরায় দেয় না। একজন হলো মুসাফিরের দোয়া, আর একজন হলো মাজলুমের দোয়া, আর একজন হলো মা বাবার দোয়া। মা বাবার দোয়া আল্লাহ জীবনেও কোনোদিন ফিরায় দেয় না। চিল্লাবেন আল্লাহু আকবার। তার বাস্তব প্রমাণ আমি, তার বাস্তব প্রমাণ আমি। আমার মা আর বাবা, আমি ছোটকালে দেখেছি আমাদের এলাকায় ঈশ্বরদীতে একটা আলেম ছিল, মাওলানা রওশন আলম হায়দারি সাহেব। শুনছেন না আপনারা? আমার এলাকার সন্তান রওশন আলম হায়দারি সাহেব। আমি তখন ছোট, এরকম ছোট। তো আমার আব্বা আমাকে মাঝে মাঝেই কোলে করে, কাঁকালে করে, ঘাড়ে করে ওই মাহফিলে নিয়ে যেতেন। তো আমি দেখেছি ছোট তখন আমি বুঝি নাই, বসে আছি বাবার পাশে, হুজুর যখন এরকম হাত তুলে দোয়া করছেন শেষ মোনাজাত, আমি আমার আব্বার চেহারা দিকে তাকাই দিয়েছি, আব্বা এরকম হাত তুলছেন, আমিও হাত তুলছি। হাত তুলে আব্বা এরকম করে দোয়া করছে, রাব্বুল আলামিন তোমার কাছে কিচ্ছু চাই না রে মালিক, তোমার কাছে কিচ্ছু চাই না, যার ওয়াজ শোনার জন্য এসেছি, আমার পাশে সন্তান বসা, আমার সন্তানকে তুমি কোরআনের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো। আমার বাবার দোয়া হান্ড্রেডে হান্ড্রেডে কবুল হয়ে গেছে। আমি সারা বাংলায় কথা বলি, সারা বাংলায় কথা বলি, আল্লাহ কোরআনের কথা বলার ব্যবস্থা করে দিয়েছেন। মার বাবার দোয়ায় আল্লাহর মেহেরবানি, চিল্লা এখন ঠিক না ঠিক? সুতরাং মার বাবা হলেন সর্বশ্রেষ্ঠ পীর। মা বাবার মতো পীর আপনার পৃথিবীতে নাই। আমি পীর সাহেবকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন না, কারণ ওই পীর সাহেব আর এক জায়গায় আরো ষাট হাজার টাকা পাইছে। কথা কয় না ঠিক কি না? আপনার বাড়িতে গিয়ে শুধু আপনার মাকে টাকা দেওয়া লাগবে না, কিছুই বলা লাগবে না। দরজার সামনে ডাক দিয়ে বলবেন মা ও মা, দেখবেন আপনার মা মোমের মতো গলে আপনাকে বলবে, বেটা ডাকতেছো কেন? ঠিক না বে ঠিক? আর আপনি পীর সাহেবকে টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। সুতরাং পীরের গোলামি নয়, আল্লাহর গোলামি করে মা বাবার খেদমত করো। আল্লাহ বলেছেন, অকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা আল্লাহর ইবাদতের পরে যার স্থান, নবী রাসূলদের কথা আল্লাহ বলেন না, মার বাবার কথা বলেছেন।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবাকে অত্যন্ত মেহরবানি করে মহব্বত দিয়ে ভালোবাসতে হবে, মা বাবাকে খেদমত করতে হবে। মা যখন আছে, আমি যখন আজকে গাড়িতে উঠতেছিলাম, আমার আব্বা দাঁড়ায় ছিল, রাস্তার পাশেই দাঁড়ায় ছিল। আমি আমার ছেলে বললো যে দাদু যাবে কিনা, বল আব্বা বলতেছে না আজকে আমি যাব না, অন্য একদিন যাব। আব্বা আমি যতক্ষণ পর্যন্ত গাড়ি যখন দেখলেন পিছনে ফিরে দেখলেন আমার আব্বা আমার ওই গাড়ির দিকে তাকায় আছে যে আমার ছেলে চলে যাচ্ছে। আবার নির্দেশ দিল, বাবা সময় ভালো না, রাস্তায় গাড়ি গাড়ি দেখে শুনে চলবে, কথা বলবে সেইভাবে কথা বলবে। আমার বাবা আমাকে আদেশ দিয়া দিল। সম্মানিত ভাইরা, এই জান্নাত যারা হারায় ফেলেছেন, আমার আপনার পায়ের নিচে হলো জুতার স্যান্ডেল। নবীজি বলেছেন আপনার মা আর বাবার পায়ের নিচে আল্লাহর আটখানা জান্নাত। সুবহানাল্লাহ। এটাই হলো মার বাবা। মার বাবা কি করেন নাই আপনার জন্য? মার বাবা কি করেন নাই আপনার জন্য? মা আপনার বাবা ঠান্ডার দিনে আপনি জন্মগ্রহণ করেছিলেন, শীতের রজনীতে জন্মগ্রহণ করেছিলেন আপনি, আপনার ঠান্ডা লাগবে, পেশাব করে দিয়েছেন ঠান্ডা রাত্রে, বিছানা ভিজে গেছে, মা ওই বিছানার ভিজা জায়গায় মা শুইছেন, আর আপনার বুকের উপরে করে আপনার মা সারা রাত কাটায় দিয়েছে। সারা রাত আপনার মা আপনাকে বুকের উপরে কাটায় দিয়েছে। আপনার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে নিউমোনিয়া হতে পারে, আমার ছেলে মারা যেতে পারে। আমি আমার বাস্তব জীবনে দেখেছি, প্রচণ্ড যখন নয় বছর বয়স আমার, প্রচণ্ড জ্বর আমার গায়ে, আমি দেখেছি আমার মা রাতের বেলা আমার শরীরটা কাঁপতেছে জ্বরে, মা একটা লুঙ্গির তেনা ছিঁড়ে নিয়ে এসে পানির মধ্যে দেয় আর মাথায় লাগায়, পানির মধ্যে দেয় আবার মাথায় লাগায়, ওইটা চিপে ফেলে দেয় আবার মাথায় লাগায়, আর মনে মনে করতেছে আল্লাহ তুমি আমারে নাও, কিন্তু আমার সন্তানকে তুমি বাঁচায় রাখো। এর নাম মা, এর নাম মা। এই মাকে যদি কেউ কষ্ট দেয়, রাসূল বলেছেন রিদা রব্বি রিদা ওয়ালিদাইন, সাকাতুর রব্বি সাকাতুল ওয়ালিদাইন। কেউ যদি মা বাবাকে সন্তুষ্ট করতে পারে আল্লাহর আরশ সন্তুষ্ট হয়ে যায়। কেউ যদি মা বাবাকে নারাজ করে আল্লাহর আরশ নারাজ হয়ে যায়, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আছে না নাই? মাকে ডাকবেন, মা ও মা, একটা ডাক দেবেন, মা খুশি হয়ে যাবে। বাদাম লাগবে না, জিলিপি লাগবে না, খাবার লাগবে না, মা ডাক দিলেই খুশি হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদেরকে কোরআন অনুযায়ী আমাদেরকে মা বাবার খেদমত করতে হবে, কোরআনের আইন অনুযায়ী মা বাবার খেদমত করতে হবে। মা বাবাকে যেন আমরা সঠিকভাবে খেদমত করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সাহেব, সুতরাং যারা মা বাবাকে খেদমত করবে না, কিয়ামতের দিন এই অপরাধী যারা অপরাধী হবে, এই অপরাধীরাও জাহান্নামে যাবে। এই অপরাধীদের চেহারা আল্লাহ চিনবেন কেমনে? কেমনে চিনবেন অপরাধীদের? এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই যে অপরাধ করেছ এখন জাহান্নামে যাবে কারা, ওই কথাগুলো আমরা বুঝেছি, শুনেছি। এখন কি অপরাধ আমি করেছি, মায়ের সাথে কি অপরাধ করেছি, জনগণের সাথে কি অপরাধ করেছি, কোরআনের ব্যাপারে কি অপরাধ করেছি, নামাজ পড়ি নাই কি অপরাধ করেছি। অপরাধ তো আমি দুনিয়ার জমিনে করেছি, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ কেমনে আমারে চিনবে যে আমি অন্যায় করেছি, জেনা করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, সন্ত্রাস করেছি, কেমনে আল্লাহ আমারে চিনবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কুরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান পঞ্চান্ন নাম্বার সূরা, সাতাশ নাম্বার পারা, দুই নাম্বার রুকুর একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ বলছেন কিয়ামতের দিন মায়ের সাথে কি অপরাধ করেছো তার চেহারার ভিতরে সবগুলো প্রতিচ্ছবি দেখা যাবে। কে জেনা করেছো, জেনার গুনাহ কিভাবে রয়েছে, কিভাবে জেনা করেছো, কোথায় করেছো, আয়নার সামনে দেখা যেমন যেমন চেহারা দেখা যায়, প্রত্যেকটি মানুষ কি অপরাধ করেছে, কি ভালো কাজ করেছে, আল্লাহ তার চেহারার ভিতরে সব ফুটাইয়া দিবে। সবগুলো চেহারা দেখে আল্লাহ অনুমান করবে এই লোকটি এই পাপ করেছে। চিৎকার দিয়া বলেন কথাটা কার? আরো জোরে বলেন কার? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে যত অপরাধ করেছো সব চেহারার ভিতরে দেখা যাবে। সুতরাং এই চেহারার ভিতরে গুনাহ নিয়ে আমরা হাসরের ময়দানে হাজির হতে চাই না। আমরা নেকের মধ্যে নেক নিয়ে এই চেহারায় যেন নেক যেন ফুটে ওঠে এই প্রত্যাশায় আমরা দুনিয়াতে আল্লাহর জাহান্নাম থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কোরআনের আইন দিয়া জীবনটারে পরিচালনা করা লাগবে। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কোরআন দিয়া জীবন চালানোর তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে বলো কে চুরি করেছেন, চোর কিভাবে বাছাই করবেন? এরপরে ডাকাত দিয়েছেন কে, ডাকাতকে কেমনে বাছাই করবেন আল্লাহ? যে জেনা করেছে জেনাকারীকে কেমনে বাছাই করবেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এত ক্ষমতার বান ক্ষমতা ক্ষমতাবান ব্যক্তি, আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যে যে অপরাধ করেছো আলাদা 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 কাতারে কাতারে দাঁড়ায় যাও। আল্লাহ ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে যে জেনা করেছে জেনাকারীর কাতারে দাঁড়ায় যাবে, চুরি করেছে চোরের কাতারে দাঁড়ায় যাবে, সন্ত্রাস করেছে সন্ত্রাসী কাতারে দাঁড়ায় যাবে, ভোট চুরি করেছে ভোট চোরের কাতারে দাঁড়ায় যাবে। কথা কয় না রে, কথা কয় না। এ কথা কি আমার না আল্লাহর?
জি
পয়েন্ট সাইদুল
জি। সুতরাং এই জন্য বলতেছিলাম, আল্লাহ পাক বলতেছেন সেই জাহান্নামের ব্যাপারে অপরাধীরকে চিনা সহজ হয়ে যাবে। আল্লাহর কাছে কোনো চিনা কোনো কঠিন ব্যাপার নয়। মা যেমন তার সন্তানকে চেনে, তার সাইতে বান্দাকে আল্লাহ বেশি চিনে। চিল্লা এখন ঠিক না ঠিক? আর কোথায় কোন অবস্থায় আল্লাহ রয়েছেন, বান্দা রয়েছেন, সে কথা আল্লাহ ভালো করে জানেন। কারণ এই আকাশ আর জমিনের সার্বভৌমত্বের মালিকানা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। চিল্লা এখন ঠিক না ঠিক? ভাইয়ের আমার, এরপরে বলা হলো যারা জাহান্নামের অপরাধী হয়ে যাবে, জাহান্নামের অপরাধী বুঝলাম, জাহান্নামীদেরকে চিনা যাবে। এবার জাহান্নামীদেরকে ধরবে কারা? একথা কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিভাবে তাদেরকে ধরবেন। আল্লাহ পাক বলতেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সূরা জুমার উনচল্লিশ নাম্বার, সূরা চব্বিশ নাম্বার পারা আট নাম্বার রুকুর একাত্তর নাম্বার আয়াতে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআনুল কারীমের ভিতর বলেছেন ফেরেশতারা তাদেরকে যারা জাহান্নামীর অপরাধী, অপরাধীকে আল্লাহ বলবে এদেরকে ধরো, খুযুহু ফাগুল্লু, এদের ধর। আল্লাহর ফেরেশতারা তাদের ধরবে, হাঁকায়া হাঁকায়া হাঁকায় হাঁকায়া টেনে ছেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা ছাগল পালেন, ছাগল দেখেছেন, যদি সামনে কাদা থাকে আর পানি থাকে ছাগল কিন্তু দড়ি ছিঁড়ে যাবে, ছাগল সামনে যেতে চায় না, ঠিক না বে ঠিক? জাহান্নামের অপরাধীরা জাহান্নামের ওই শাস্তি দেখে তারা চিন্তা করবে আমরা সেখানে যাব না। যারা কি এত বড় শক্তিশালী হয়ে দাঁড়ায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে তাদেরকে হাসরায়া হাসরায়া জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামের দরজার সামনে নিয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ পাক বলেন জাহান্নামী ফেরেশতারা যখন জাহান্নামীর আসামিদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলে যাবে। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলায় দিবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যেই জাহান্নাম সম্পর্কে নবীজি বলেছেন, এত গভীর জাহান্নামের ব্যাপারে বলা হয়েছে। একটা কথা হাদিসের ভিতরে এসেছেন, রাসূলুল্লাহ মসজিদে নববীর ভিতরে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। হঠাৎ করে দেখা গেল আল্লাহ নবীজির সাহাবীদের কানের ভিতরে একটা বিশাল আওয়াজ কানের ভিতরে বাজতেছেন। নবীজি বললেন, সাহাবীরা রে, শুনে রাখো, তোমাদের কানের ভিতরে একটা আওয়াজ বাজতেছে, কোথায় কিসের আওয়াজ বাজে তোমরা কি জানো? সাহাবীরা বললেন, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শুনে রাখো, আজ থেকে মানুষ যারা অপরাধী তাদেরকে জাহান্নামে দিবে। এই জাহান্নামের গভীরতা সম্পর্কে বললেন। নবীজি বলেছেন, এই জাহান্নামের গভীরতা এত বড় হবে যে একটা কিসের শব্দ শুনেছ? নবীজির সাহাবীরা বললেন, আপনি এবং আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী বলেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে জাহান্নামের ভিতরে আল্লাহ একটা পাথর ছেড়ে দিয়েছে। ওই পাথরখানা গড়ে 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 আজ থেকে সত্তর হাজার বছর পূর্বে যেই পাথর ছেড়ে দিয়েছে, ওই পাথরখানা আজ জাহান্নামের তলিতে পৌঁছে গেল। এত বড় জাহান্নামের গভীরতা, আমার আপনার মতো মানুষ যদি জাহান্নামে চলে যায়, ওই জাহান্নামের ভিতরে জাহান্নামের তলদেশে পৌঁছতে সত্তর হাজার বছর লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামে কি কেউ যেতে চায় নাকি? কেউ যেতে চায় না। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ নবী বারবার পড়তেন, হে আল্লাহ তুমি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ দোয়া আমারও আমাদেরও চিল্লায় বলেন ঠিক কিনা? হায় আল্লাহ বলেন না, হায় আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। নবীজি বলেছেন, যে ব্যক্তি এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার ফজরের পরে তেলাওয়াত করলো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতারা ওই বান্দার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দোয়া, আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সময় তো পাবো না, আর পনেরো মিনিট সময় আছে মাত্র। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে ওয়াদাও দিয়েছি, চারটা শোনানোর কথা বলেছি, ঠিক কি না বলেন? কয়টা বলেছিলাম? চারটা। আপনারা কি শুনবেন?